নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমার আজকের গল্প মাটির কলসি ও পেতলের কলসি। গল্পটা শুরু করা যাক। নদী তীরবর্তী এলাকা ভেসে গেছে বন্যায়। গৃহস্থদের নিত্য ব্যবহার্য জিনিসপত্র অনেক জলমগ্ন হয়ে গেছে। জল কমে গেলে একসময় দেখা গেল দুটো কলসি ভেসে চলেছে জলে। কলসি দুটির মধ্যে একটি মাটির কলসি, অপরটি পেতলের কলসি। পেতলের কলসি ঠুনকো নয়, তাই তার মনে ভয় নেই। সে হেসে হেসে মাটির কলসিকে ডেকে বলল, ও ভাই, তুমি অত দূরে দূরে কেন? এসো, কাছাকাছি এসো, গল্প করি। আমাদের তো এখন ভেসে ভেসে অনেক দূরে যেতে হবে। মাটির কলসি বলল, তা বটে, তবে আমার পক্ষে দূরে দূরে চলাই ভালো। পেতলের কলসি বলল, কেন দূরে দূরে চলবে কেন? কাছাকাছি থাকলে তো আমি দরকার পড়লে বিপদে আপদে সাহায্য করতে পারি। মাটির কলসি তার অবস্থা জানে। সে বেশ ঠুনকো, ঠোকাঠুকি লাগলে তো তার দশা কী হবে সে বিষয়ে সে বেশ বেশ অবগত। তাই সে বলল, জানি তুমি দয়ালু, আমার বিপদে সাহায্য করতে চাও, তবু আমি তোমার কাছে যেতে পারি না। আমার তোমার কাছে গেলেই তো বিপদ আসবে। পেতলের কলসি বলল, অমন কথা বলছো কেন? মাটির কলসি বলল, তুমি পেতলের বলে বুঝতে পারছো না, আমার মতো মাটির তৈরি হলে তবে বুঝতে পারতে। ঢেউয়ের দোলায় তোমার সঙ্গে ঠোকাঠুকি হলে আমি অক্কা পাব, তখন তোমাকে আর আমার রক্ষা করতে হবে না। এই বলে মাটির কলসি নিজের দূরত্ব বজায় রেখে সে ভেসে ভেসে চলল নদীর জলে। নীতিকথা: অসম সঙ্গীর পথ চলার সময় সতর্ক হয়ে চলতে হয়। নমস্কার। গল্পটি ভালো লাগলে please like, share and subscribe করে দেবেন।